আপনি যদি ইমান নিয়ে কবরে না যাইতে পারেন, আপনি যদি আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস নিয়ে, প্রিয় নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে যদি আপনি কবরে না যাইতে পারেন, এই পৃথিবীতে যতই নেক আমল করেন, যতই ভালো কাজ করেন, হাবিতত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে। অর্থাৎ ইমান নিয়ে যদি আপনি কবরে না যাইতে পারেন, এই দুনিয়াতে ষাট বছর সত্তর বছরের জিন্দিগিতে আপনি যতই ভালো কাজ করেন, যতই সালাত আদায় করেন, যতই মসজিদ মাদ্রাসায় দান সদকা করেন, যতই জনকল্যাণমূলক কাজ করেন, ইমান নিয়ে যদি আপনি কবরে না যাইতে পারেন, সব কিছু নিষ্ফল হয়ে যাবে। তো কাজেই মোহতারাম হাজিরিন, ইমানের মূল্য অনেক বেশি, ইমানের মূল্য অনেক বেশি। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমানটাকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয় আর সারা পৃথিবীকে যদি একটা আরেকটা পাল্লার মধ্যে রাখা হয়, দেখা যাবে ইমানের পাল্লাই ভারী হয়ে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একজন মুমিনের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার ইমান। কারণ মৃত্যুর সময় যদি আপনার জবান দিয়ে কালিমা না আসে, আপনি বেঈমান হইয়া মৃত্যুবরণ করলেন, বলি নাউজুবিল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, ইমানের বিষয়ে আপনাকে গুরুত্ব দিতে হবে। ইমান কি জিনিস সেই বিষয়ে ভালোভাবে আপনাকে জানতে হবে, অধ্যয়ন করতে হবে, সেই অনুযায়ী আপনার আমল করতে হবে। আপনি সারা জীবন এত কষ্ট করে আমল করলেন, কিন্তু মৃত্যুর সময় আপনি ইমান নিয়ে কবরে যাইতে পারলেন না, আপনার কোনো লাভ নেই। তো মোহতারাম হাজিরিন, আজকের যে বিষয়টা খুতবাতে এসেছে সে বিষয়টা হচ্ছে মুনাফিকতা। ইমানের বিপরীত হচ্ছে মুনাফিকতা। ইমানের বিপরীত হচ্ছে কি? মুনাফিকতা। মুনাফিকতা, মুনাফিকের যে বৈশিষ্ট্য আছে, যে অভ্যাস আছে, এই অভ্যাসগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি কোনোদিন সত্যিকারের মুমিন হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সত্যিকারের মুমিন হইতে চাইলে মুনাফিকের অভ্যাস, মুনাফিকদের যে অভ্যাস, বদ অভ্যাস আছে, এই বদ অভ্যাসগুলো আপনি যদি ছাড়তে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে মুমিন বানাই দিবেন, বিশ্বাসী বানাই দিবেন, ইমানদার বানিয়ে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর মুনাফিকের যেই বদ অভ্যাসগুলো যদি আপনি না ছাড়তে পারেন, যতই আমল করেন, যতই নেক আমল করেন, আপনি কখনো আপনি আল্লাহি কখনো আপনি মুমিন হতে পারবেন না। তো মুহতারাম হাজিরিন, আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকের কাছে আমানত রাখলে সে খেয়ানত করে, মুনাফিক কথা বলার সময় মিথ্যা বলে, মুনাফিকে ওয়াদার বর খেলাপি। তারপর হচ্ছে মুনাফিক যখন মানুষের সাথে ঝগড়া লাগে তখন অশ্লীল ভাষায় কি করে? গালিগালাজ করে। মুহতারাম হাজিরিন, এই চারটা অভ্যাস আপনি ছেড়ে দেন, দেখবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আল্লাহর ওলি বানাই দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই চারটা কথা যদিও ছোট, কিন্তু এর ওজন অনেক বেশি, অনেক বেশি। আপনি শুধু মিথ্যা ছেড়ে দেন, আপনি শুধু মিথ্যা ছিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আল কিযবু উম্মুল খতয়া, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। তারপর হচ্ছে ওয়াদা বরখেলাফি, তারপর হচ্ছে আমানতের খেয়ানত করা, তারপর হচ্ছে মানুষের সাথে যখন আপনি কথা বলবেন, কিছু মানুষ দেখবেন কথা বলার সময় তার মুখ দিয়ে অশ্লীল বাক্য বের হয়, অশালীন বাক্য বের হয়। আপনি শালীন বাক্য ব্যবহার করেন, মানুষের সাথে হাসি মুখে কথা বলেন, এ চারটা কাজ করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেই আল্লাহর বন্ধু হিসাবে আপনাকে কবুল করে নেবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআন মাজিদে এই মুনাফিক সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা আরো বলেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে মুনাফিকের গোপন অভ্যাসগুলো প্রকাশ করেছেন যাতে মুমিনরা শিক্ষা গ্রহণ করতে পারে, যার যাতে মুমিনরা এই সমস্ত বদ অভ্যাস থেকে যাতে বাঁচতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে মুনাফিক সম্পর্কে বলেছেন। মুহতারাম হাজিরিন, আপনারা অবাক হবেন, কাফের কাফের যারা কাফের তাদের সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে একটা সূরা আছে। সূরাটার নাম কি? সূরাটার নাম কি? সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। বলি সুবহানাল্লাহ। এই সূরাতুল কাফিরুনের মাত্র চার লাইন, মাত্র চারটা লাইন। কাফেরদের সম্পর্কে আল্লাহ সূরা লিখেছেন পবিত্র কোরআন মাজিদে মাত্র চারটা লাইন। আর মুনাফিকদের সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে একটা সূরা আছে, আছে না নাই? এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন। এই মুনাফিকুন সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সাতাইশ লাইন বেপি ব্যক্তি এই সূরাটা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুনাফিকদের বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে অসংখ্য জায়গায় মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা মুমিনদেরকে সতর্ক করেছেন। তো মুনাফিকের আরো অভ্যাস হচ্ছে ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিকের অভ্যাস হচ্ছে আমল করে বলে বেড়ানো। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। মুনাফিক যখন একটা আমল করে তখন শুধু মানুষের কাছে বলা বলি করে যে আমি তো উমরা করছি, আমি তো মসজিদে পঞ্চাশ বছর সিমিট দিছি, আমি মসজিদে জায়গা দিছি, এই করছি এই করছি, মাদ্রাসা করছি। মানে মুনাফিকের অভ্যাস হচ্ছে কোনো ধর্মীয় কাজ করলে শুধু বলা, শুধু বলা বলি করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, আপনি নেক আমল করে ধর্মীয় কাজ করে বলা বলির প্রয়োজন নাই। আমরা নেক আমল করি কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আপনি যে নেক আমল করছেন, দান সদকা করছেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? এনাফ, এর কোনো প্রয়োজন নাই। আপনি যদি এভাবে বলা বলি করেন নেক আমল করে, ওই নেক আমলের কোনো বরকত থাকে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, পবিত্র কোরআন মাজিদে এবং হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু তাআলা হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দিবেন সাত শ্রেণীর ব্যক্তিকে। আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা স্থান দিবেন। এর মধ্যে এক শ্রেণী মানুষ হবে যারা গোপনে ইবাদত করেছে, গোপনে নেক আমল করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলা হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, যে ব্যক্তি গোপনে দান করবে তার ডান হাত দান করলো, বাম হাত জানে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। গোপনে যদি আপনি দান করেন, দুনিয়ার মানুষকে আপনি দেখাইলেন না, গোপনে দান করলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে এই গোপনে দান করার কারণে আপনার প্রতি যে আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষোভ আছে, রাগ আছে, গোপনে দান করার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা এই রাগকে আসমানে তুলে নেবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা আও লা ইলাহা আও লা ইলাহা আও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুনাফিকের অভ্যাস হচ্ছে আমল করে মানুষের কাছে বলা বলি করে। আপনি ধর্মীয় কাজ করে মানুষের কাছে বলা বলির প্রয়োজন নাই। তারপরে পবিত্র কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। মুনাফিককে যখন বলা হয় যে ও ও ভাই আসো, কোরআনের দিকে আসো, সালাতের দিকে আসো, ও ভাই হারাম ব্যবসা ছেড়ে দাও, হারাম ইনকাম করো, ও ভাই আল্লাহর দিকে আসো, সালাতের দিকে আসো, নামাজের দিকে আসো। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে রাসূল, দেখবেন মুনাফিকদেরকে আল্লাহ এবং তার রাসূলের কথা বললে, কোরআনের কথা বললে, প্রিয় নবীজির কথা বললে, হালাল হারামের কথা বললে, যদি বলা হয় ভাই হারাম ব্যবসা করতেছো, হারাম ব্যবসা ছেড়ে দিয়ে হালাল ব্যবসা করো, হারামের দিকে আসো, হারাম রুজি রোজগার করো, সালাতের দিকে আসো, যখন এদেরকে বলা হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে রাসূল, দেখবেন মুনাফিকরা আপনাকে, আপনার সামনে মাথা নিচু করে আপনাকে পাশ কাটিয়ে চলে যাবে।
জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। মুনাফিকদের আরো অভ্যাস হচ্ছে, মুনাফিকদের যখন আল্লাহর কথা বলা হবে, সালাতের কথা বলা হবে, নামাজের কথা বলা হবে, হক হালালের কথা, যে ভাই হারাম ব্যবসা করো না, বা মানে হালাল রুজি ইনকাম করো, এদেরকে যখন আল্লাহ এবং তার রাসূলের কথা বলা হবে, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এরা মাথাটা নিচু করে দেখবেন হে রাসূল আপনাকে পাশ কাটিয়ে চলে যাবে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এমন মানুষ আছে দেখবেন, আল্লাহ এবং তার রাসূলের কথা বললে, ইসলামী শরিয়ার কথা বললে, কোরআন হাদিসের কথা বললে এদের কাছে ভালো লাগে না, এরা দেখবেন আপনাকে পাশ কাটিয়ে চলে যাবে। তো এটা হচ্ছে মুনাফিকের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে মুনাফিকের আরো বৈশিষ্ট্য কথাই উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই ওয়া মান ইউদ্লিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মুনাফিকের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকরা সব সময় আপনার উভয়মুখী হয়, উভয়মুখী আচরণ করে, অর্থাৎ দুই পক্ষকেই খুশি করার চেষ্টা করে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। প্রথম পক্ষকে বলে তোমার সাথে আছি, তোমাকে সর্বাত্মক সহায়তা করব। প্রথম পক্ষকে বলে যে তোমাকে সর্বাত্মক সহায়তা করে মাঠে নামিয়ে দেয়। আবার দ্বিতীয় পক্ষকে বলে যে তোমাকেও সর্বাত্মক সহায়তা করব। তখন উভয় পক্ষকে মাঠে নামিয়ে মাঝখান দিয়ে নিজে স্বার্থ হাসিল চেষ্টা হাসিল করার চেষ্টা করে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআন মাঝে মাজিদে মুনাফিকের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিক উভয়মুখী হয়, উভয়মুখী। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলা মুনাফিক সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, মুনাফিক সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে আরো বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, মুনাফিকরা আল্লাহর আল্লাহর সাথে প্রতারণা করে, আল্লাহকে ধোঁকা দেয়। এই যে মসজিদে আসে, মসজিদে যে গমন করে, প্রবেশ করে, সালাত আদায় করে, মূলত আল্লাহকে খুশি করার জন্য করে না। মুনাফিকরা সালাত আদায় করে সমাজের ভয়ে, তার সন্তানরা কি বলবে, দাড়িগুলো পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এই মুহূর্তে যদি মসজিদে না আসে, সালাতে না আসে, সমাজের লোক সামাজিকভাবে তাকে খারাপ বলা হবে, তার আপনজনরা খারাপ বলবে। এই জন্য মুনাফিকরা মূলত মসজিদে প্রবেশ করে।
আল্লাহ সুবহানাহু তাআলাকে খুশি করার জন্য। মুনাফিকরা সালাতে আসে না, মসজিদে আসে না। এদের উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে সামাজিকভাবে যাতে তাদের তাকে ভালো বলে, এজন্য মুনাফিকরা মসজিদে আসে। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু তাআলা এই কথাটাই পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। মুহতারাম হাজরিন, আমরা সালাত আদায় করব কার খুশির জন্য? জোরে বলেন, কার খুশির জন্য? যেই কোনো ধর্মীয় কাজ, যেই কোনো ধর্মীয় কাজ আপনি একমাত্র আপনার নিয়ত থাকতে হবে কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। তো মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকরা আল্লাহ সুবহানাহু তাআলাকে খুশি করার তাদের লক্ষ্য থাকবে না, থাকবে দুনিয়াবি স্বার্থ। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু তাআলা মুনাফিকদেরকে বিষয়ে আরো বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ওয়া ইযা কামু ইলা সলাতি। মুনাফিকরা যখন সালাতে দাঁড়ায়, যখন এই মুনাফিকরা যখন সালাতে দাঁড়াবে, কামু কুসালা, অলসতা নিয়ে সালাতে দাঁড়াবে, বলি নাউজুবিল্লাহ। মুনাফিকরা সালাতে দাঁড়াচ্ছে, কতক্ষণ দাড়ি খুঁজে, কতক্ষণ টুপি লারে, কতক্ষণ রুমাল লারে। মুনাফিকরা যখন সালাতে দাঁড়ায় তখন তাদের মন সালাতের মধ্যে থাকে না। মুনাফিকদের মন থাকে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে, মুনাফিকের মন থাকে তার দোকানে, মুনাফিকদের মন থাকে তার বাড়িতে। মুনাফিকে যখন সালাতে দাঁড়ায় তখন সঠিকভাবে রুকু করে না, রুকুর তাসবিহ সঠিকভাবে আদায় করে না, সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সঠিকভাবে আদায় করে না। অর্থাৎ মুনাফিকের সালাত হচ্ছে কোন রকম, অর্থাৎ ভুল ত্রুটি পরিপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা। মুনাফিক যখন সালাতে দাঁড়ায় তখন অলসতা নিয়ে, অবহেলা নিয়ে সালাত আদায় করে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। মুনাফিকের দেখবেন সেজদা ঠিক নাই, রুকু ঠিক নাই, এত দ্রুত ডিজিটাল নামাজ পড়ে। এই পাঁচ মিনিট চার রাকাত নামাজ পড়তে এক মিনিটও লাগে না, এক মিনিটও লাগে না, কোনো কিছু ঠিক নাই, সেজদা ঠিক নাই, রুকু ঠিক নাই, রুকুর তাসবিহ সঠিকভাবে আদায় করে না, সেজদার তাসবিহ সঠিক আদায় করে না, বৈঠকে তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ কোনো কিছুই পড়ে না। মনে হয় যে একেবারে আপনার ডিজিটাল মার্কা নামাজ দুই মিনিট এক মিনিটের মধ্যে সালাত শেষ। তো মোহতারাম হাজরিন, পবিত্র কোরআন মাজিদে এই মুনাফিকের আরো অনেক বৈশিষ্ট্য বলা হয়েছে। যে বিষয়টা আমি আপনাদেরকে বিশেষভাবে বলতেছি আমার প্রিয় বাবারা ভাইয়েরা, হাতে ধরি পায়ে ধরি, আপনি মুনাফিকের অভ্যাস যদি আপনি থাকে, আপনার মধ্যে থাকে, আপনি যতবারই হজ করেন, যতই উমরা করেন, মসজিদে যতই দান সদকা করেন, যতই নেক আমল করেন, হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এগুলো কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। ওয়াল্লাহ ওয়াল্লাহ কোনো কাজে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদেরকে নবীজির কাছে আশ্রয় দেননি, মুনাফিকদেরকে আশ্রয় দেননি। এজন্য পবিত্র কোরআন মাজিদে বারবার মুনাফিকের কথা উল্লেখ হয়েছে, মুনাফিকের কথা বলা হয়েছে। মুনাফিকের যে অভ্যাস আছে, বৈশিষ্ট্য আছে, এগুলো অবশ্যই আমাদের জীবন থেকে, আমাদের ব্যবহার থেকে, আমাদের চরিত্র থেকে এগুলোকে রিমুভ করতে হবে, এগুলো ডিলিট করতে হবে। না হয় আপনি যতই নেক আমল করেন, যতই ধর্মীয় কাজ করেন, এর কোনো মূল্য নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে মুনাফিকের যে অভ্যাস আছে, বৈশিষ্ট্য আছে, এগুলো থেকে যাতে আমরা দূরে থাকতে পারি, সত্যিকারের ইমানদার যাতে হতে পারি, সত্যিকারের বিশ্বাসী যাতে হতে পারি। আমাদের কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের ধন সম্পদ সমস্ত কিছু যাতে আল্লাহ সুবহানাহু তাআলার জন্য হয়। আল্লাহ সুবহানাহু তাআলা যাতে আমাদেরকে শক্তিশালী ইমানদার বানিয়ে দেন, পরিপূর্ণ ইমানদার বানিয়ে দেন, পরিপূর্ণ মুসলমান হয়ে, পরিপূর্ণ প্রিয় নবীজির উম্মত হয়ে, আশেক হয়ে আমরা যাতে কবরে যেতে পারি, ইমান নিয়ে যাতে কবরে যেতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।